নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই রেসিপি খাস্তা মুচমুচে কড়াইশুঁটির পাফ প্যাটিস। এই শীতে সন্ধেবেলায় চা কিংবা কফির সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা স্ন্যাক্স, সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া আর লেয়ারযুক্ত। তৈরি করা কিন্তু খুবই সহজ আর তার সাথে খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। ঘরোয়া কিছু মশলা, তার সাথে কড়াইশুঁটি আর ময়দা থাকলেই কিন্তু ঝটপট এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকে এই রেসিপি কড়াইশুঁটির পাফ প্যাটিস। সবার প্রথমে কড়াইশুঁটি পেস্ট করে নেব, সেজন্য নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডার জার। এর মধ্যে দিয়ে দিলাম বাড়িতে থাকা চায়ের কাপ মেপে এক কাপ কাঁচা কড়াইশুঁটি। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চির মতন কুচিয়ে নেওয়া আদা। সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা কিন্তু একদম মিহিভাবে তৈরি হবে না, হালকা দানা দানা থাকবে। কড়াইশুঁটির পেস্ট তৈরি হয়ে গেছে। এবার পুর বানিয়ে নেওয়ার পালা। ওভেনে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, এর মধ্যে দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচের মতন সাদা তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব হাফ ইঞ্চি গোটা সাদা জিরে আর হাফ ইঞ্চি গোটা মৌরি। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে নেড়ে চেড়ে ফোড়ন ভেজে নিয়ে ফোড়নের কালার একটু চেঞ্জ হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা কড়াইশুঁটি। মিক্সি বুলিয়ে ওয়ান ফোর্থ কাপ জলও অ্যাড করলাম। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। পুর বানানোর শুরুতেই হিং দিতে ভুলে গিয়েছিলাম, তো সেই কারণে এখন আমি দিয়ে দিচ্ছি থ্রি ফোর টিস্পুন হিং। আপনারা যখন বাড়িতে বানাবেন জিরে আর মৌরি ফোড়ন দেওয়ার পরেই কিন্তু হিংটা অ্যাড করবেন, তারপরে কড়াইশুঁটির পেস্ট ঢেলে দেবেন। এক মিনিট ধরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এবার একে একে কিছু মশলা অ্যাড করছি। সবার প্রথমে দিয়ে দিলাম থ্রি ফোর টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, থ্রি ফোর টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, হালকা একটা চটপটা স্বাদ আনার জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন চাট মশলা। চাট মশলার জায়গায় আপনারা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন, না হলে হাফ চামচের মতন পাতিলেবুর রস দিয়ে দেবেন। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তিন থেকে চার মিনিট ধরে এইভাবে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নেব, যতক্ষণ না অবধি পুরের মধ্যে যে হালকা একটা জল ভাব আছে সেটা টেনে গিয়ে পুর শুকনো শুকনো হয়ে যায়।
পুর আগের থেকে অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, আর দেখুন প্যান থেকে কিন্তু উঠে আসছে।
স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, স্কিপ করবেন না। চিনি দিলে মিষ্টি মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আর সব শেষে দিয়ে দেবো খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা।
পুর কিন্তু একদম তৈরি।
হালকা শুকনো শুকনো হয়ে গিয়ে পুর কিন্তু দলা পাকিয়ে গেছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। একটা প্লেটের ওপরে তুলে নিয়ে পুর আমি ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কড়াইশুঁটির প্লেট সাইডে সরিয়ে রেখে মেখে নেব ময়দা। একটা বড় জায়গার মধ্যে আমি নিয়ে নিলাম আড়াইশো গ্রাম ময়দা, স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব থ্রি ফোর টিস্পুন জোয়ান। জোয়ান অ্যাড করলে হজমেও সাহায্য করবে আর প্যাটিসটা কিন্তু খেতেও ভালো লাগবে। শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে দিয়ে দেব চার চামচ সাদা তেল। তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু দেখে নেব ঠিকঠাক ময়ান হয়েছে কিনা। অল্প একটু ময়দা হাতে মুঠো করে তুলে দেখে নেব যে ময়ান ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন মুঠো হচ্ছে, তার মানে ময়ান পারফেক্ট দেওয়া হয়েছে। এবার অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো মেখে নেব। একটা সফট do মেখে নিয়েছি। আর ময়দাটা রেস্টে রাখার আগে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি আরও এক চামচ সাদা তেল যাতে ড্রাই না হয়ে যায়। আবারও একবার মেখে নিয়ে আমি রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর এবার আমি ময়দার ডো থেকে লেচি কেটে নেব। মোট সাতটার মতন লেচি কাটবো। লেচিগুলো কেটে হাত দিয়ে গোল করে নেওয়া হয়ে গেছে। এবার একটা ব্যাটার বানিয়ে নেব, সেজন্য নিয়ে নিয়েছি একটা ছোট বাটি। এর মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা এখানে অ্যারারুট বা ময়দাও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দেব চার চামচ সাদা তেল। তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। কর্নফ্লাওয়ার আর তেলের ব্যাটার তৈরি হয়ে গেছে। এরকম পাতলা করে ব্যাটারটা বানিয়ে নেবেন। এবার অল্প একটু ময়দা ছড়িয়ে মোট সাতটা লেচি সাতটা লেচি এইভাবে পরপর পাতলা রুটির মতন বেলে নেব। একটা রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে, আর বাকিগুলোও ঠিক একইভাবেই বেলে নেব। আর হাতে তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বোঝা যাচ্ছে কতটা পাতলা। সাতটা রুটি পরপর বেলে নেওয়া হয়ে গেছে। এবার প্রথম একটা রুটির উপরে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার আর তেলের ব্যাটার। এক থেকে দেড় চামচের মতন নিয়ে ভালো করে রুটির ওপরে এইভাবে পাতলা করে ছড়িয়ে দেব। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এইভাবে ছড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দেব ওপর থেকে একটু শুকনো ময়দা। শুকনো ময়দা এইভাবে স্প্রিঙ্কেল করে আমি ওপর থেকে আর একটা রুটি দিয়ে দেব। নিচে রুটিটার উপরে বসিয়ে দিলাম। এইভাবে পরপর আমি সাতটা রুটির ওপরেই অল্প করে ব্যাটারটা মাখিয়ে নেব আর একটু করে শুকনো ময়দা ছড়িয়ে দেব। এতে কি হবে, প্যাটিসের লেয়ারগুলো খুব ভালোভাবে খুলবে।
একটা একটা করে সাতটা রুটি আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সব থেকে ওপরে রুটিটার উপরে আমি আবারও একটু করে ব্যাটার ছড়িয়ে দিলাম আর আর একটু শুকনো ময়দা ছড়িয়ে তারপরে আমি রোল করে নেব। আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে বেশ টাইট করে কিন্তু রোলটা করে নেবেন। এবার এক ইঞ্চি করে বাদ দিয়ে একটা চাকুর সাহায্যে এইভাবে আগে পিছে করে রোলটাকে টুকরো করে নেব। এবার যেই দিকটা লেয়ার পড়েছে সেই দিকটা আমি এইভাবে বসিয়ে নিয়ে একটা বাটি বা গ্লাসের পেছন দিয়ে চ্যাপটা করে নেব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এইভাবে চ্যাপটা করে নিতে পারেন। আবারও অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে আমি বেলে নেব। পাতলা করে বেলে নেওয়ার পর এবার একটা চাকুর সাহায্যে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। আর বাদ দেওয়া অংশগুলো এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো নিমকির মতন তেলে ভেজে নেব। স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এবার এক থেকে দেড় চামচের মতন কড়াইশুঁটির পুর একটু ওপরের দিকে দিয়ে তারপরে কিনারাগুলোতে সামান্য পরিমাণে জল মাখিয়ে এটাকে আমি ভাজ করে নেব। আঙুলের সাহায্যে এইভাবে অল্প অল্প করে জল একটু লাগিয়ে নেব যাতে খুব ভালোভাবে স্টিক হয়ে যায়। আঙুলের সাহায্যে ভালো করে চেপে বসিয়ে দেব যাতে ভাজার সময় খুলে না যায়। আর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। ভাজার জন্য একটা প্যাটিস তৈরি হয়ে গেছে, আর বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। পাঁচ থেকে ছটার মতন তৈরি হয়ে গেছে, এবার ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে আগে থাকতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেল কিন্তু এখানে হালকা মাঝারি গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে দুটো ব্যাচে প্যাটিসগুলো ভেজে নেব। তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে কিন্তু ছান্তার সাহায্যে উল্টাতে যাবেন না। এক থেকে দেড় মিনিট পর নিচ থেকে হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে বাকি দিকটাও ভেজে নেবেন। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে। প্রতিটা ব্যাচে প্যাটিসগুলো ভাজতে আমার তিন থেকে চার মিনিটের মতন সময় লেগেছে। প্রথম ব্যাচের প্যাটিসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো এবার আমি তুলে নিচ্ছি আর বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। প্যাটিসগুলো দেখে মনে হচ্ছে যে খুব হালকা কালার করে ভাজা হয়েছে। এতটা হালকা থাকবে না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কালারটা আর একটু ধরবে। বাকি দুটো প্যাটিসও আমি একইভাবে ভেজে নেব।
খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তৈরি হয়ে গেছে লেয়ারযুক্ত খাস্তা মুচমুচে কড়াইশুঁটির পাফ প্যাটিস। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।